আসসালামু আলাইকুম। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 17 বছরের ফায়াজের রিমান্ড বাতিল, শিশু উন্নয়ন কেন্দ্রে পাঠানোর নির্দেশ। আপনারা ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যম, পত্রপত্রিকার বরাতে জানতে পেরেছেন যে শিশু ফায়াজকে যে রিমান্ড দেওয়া হয়েছিল সে বিষয়ে একটি সংবাদ প্রকাশ করছে আজকে পত্রিকা, তা থেকেই আপনাদেরকে শোনাবো, পাশাপাশি কিছু বিশ্লেষণও থাকছে। সেখানে প্রথমে আজকের পত্রিকা লিখছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাশকতার অভিযোগে পুলিশের দায়ের করা একটি মামলায় গ্রেপ্তার ঢাকা কলেজের এইচএসসি প্রথম বর্ষের শিক্ষার্থী হাসনাতুল ইসলাম ফায়াজের রিমান্ড বাতিল করা হয়েছে। একই সঙ্গে তাকে শিশু উন্নয়ন কেন্দ্রে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। আজ রবিবার, অর্থাৎ যে রবিবারে সিএমএম আদালত গতকাল এর ঢাকার শিশু আদালত 3 রিমান্ড বাতিলের এই নির্দেশ দেন। এই সময় শিশু ফায়াজকে টঙ্গীর কিশোর উন্নয়ন কেন্দ্রে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। অভিযুক্ত ফায়াজকে শিশু হিসেবে দাবির সপক্ষে এইচএসসি ও জন্ম সনদ দাখিল করার পর আদালত এই সিদ্ধান্ত গ্রহণ করে। এর আগে শনিবার যাত্রাবাড়ি থানা পুলিশ হত্যা মামলার আসামি হিসেবে ফায়াজকে অন্য আসামিদের সঙ্গে 10 দিনের রিমান্ডের আবেদন করে তাকে আদালতে পাঠানোর জন্য অনুমতি চায়। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত 7 দিনের রিমান্ড মঞ্জুর করেন। ওই দিন ফায়াজের বয়সের সপক্ষে কোনো সনদ দাখিল করতে না পারায় আদালত তদন্ত কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে রিমান্ড মঞ্জুর করেন। রবিবার ফায়াজের আইনজীবী জন্ম নিবন্ধন সনদ ও এইচএসসি সনদ আদালতে দাখিল করেন। জন্ম নিবন্ধন অনুসারে ফায়াজের জন্ম 2007 সালের 19 এপ্রিল। 2024 সালের এইচএসসি পরীক্ষায় ঢাকার Shamsul Haque Khan school and college থেকে গোল্ডেন এ প্লাস পেয়েছে ফায়াজ। অত্যন্ত মেধাবী একজন শিক্ষার্থী, ঢাকা কলেজে ভর্তি হয়েছেন এইচএসসিতে। আদালতের আদেশে লিখেছেন, হাসনাতুল ইসলাম ওরফে ফায়াজের জন্মসনদটি যাচাই করে সঠিক পাওয়া গেছে। জন্মসনদ অনুযায়ী দেখা যাচ্ছে যে তার বয়স 17 বছর 3 মাস। আপাত দৃষ্টিতে তার বয়স অনুরূপ প্রতীয়মান হয়। এমত অবস্থায় তাকে শিশু হিসেবে গণ্য করা হলো। পরে আদালত তার রিমান্ড বাতিল করে কিশোর উন্নয়ন কেন্দ্রে পাঠানোর নির্দেশ দেন। উল্লেখ্য, 24 জুলাই রাতে ফায়াজকে মাতুয়াইলের বাসা থেকে সাদা পোশাকে একদল লোক এসে জিজ্ঞাসাবাদের কথা বলে ধরে নিয়ে যায় তার পরিবার। কথাই জানায় আইনজীবী ইশতিয়াক হোসেন বলেন, শনিবার যখন তার রিমান্ড মঞ্জুর করা হয় তখনও ফায়াজকে শিশু হিসেবে গণ্য করার আবেদন করা হয়েছিল, কিন্তু আদালত ওই আবেদনে আমলে না নিয়ে তাকে রিমান্ড দেওয়ার নির্দেশ দেন। আদালতের ছিল এটা চরম বাড়াবাড়ি। যদি সেভ the children এবং ইউনিসেফের মতো শিশু সুরক্ষার জন্য যারা কাজ করে তাদের কাছে যদি এখন ওই আদালত যারা পরিচালনা করেছেন, যে বিচারক, যে পুলিশ মামলার জন্য চেষ্টা করেছেন, তাদের প্রত্যেকের নামেই আবার মামলা করা যেতে পারে। এবং সেভ the children বা আন্তর্জাতিক যেসব শিশু সুরক্ষা সংস্থাগুলো আছে তাদের কাছে আবেদন জানালে এই শিশু ফায়াজকে যারা 7 দিনের রিমান্ড এবং তাকে হত্যা মামলার আসামি সাজিয়ে 7 দিনের রিমান্ডের জন্য ইয়ে করছিল, চেষ্টা করছিল, তাদেরকে তাদেরকে আইনের আওতায় আনা যেতে পারে। তবে আজকে যে বিষয়টা আমরা দেখলাম যে রাষ্ট্রপক্ষর উকিলরা বা আইনজীবীরা তারা বললেন যে এটি অত্যন্ত একটি ভুল কাজ হয়েছে। তারা মানে স্বীকার করতে বাধ্য হয়েছেন যে শিশুদের এভাবে হাত করা বা বেড়ি পরিয়ে নিয়ে যাওয়ার কোনো নিয়ম নীতি নাই। শিশুরা যদি কোনো অপরাধ করেও থাকে তাদেরকে আমাদের যে সংশোধনাগার রয়েছে গাজীপুরে শিশু সংশোধনাগার, সেখানে নিয়ে যাবে। আমরা সমাজবিজ্ঞানের শিক্ষার্থী হিসেবে বিভিন্ন সময় এগুলো বারবার পড়েছি যে শিশু এবং কিশোর যে অপরাধগুলো সংঘটিত হয় তাদের শাস্তি কীভাবে রয়েছে। তো সেই বিষয়গুলো কি বিচারক পড়েননি? পড়ালেখা না করেই তিনি বিচারকের আসনে বসেছেন, নাকি মানুষকে ঢালাওভাবে সে শিশু হোক, বাচ্চা হোক, বুড়া হোক, সবাইকে রিমান্ড দিতে পারলেই যেন শান্তি পান বিচারকের, এমন একটা ভাব চলছে। তো এ বিষয়ে এখন যদি যারা ভুক্তভোগী হয়েছে তারা এইসব বিচারকদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেন তাহলে নিতে পারেন, কারণ এটা শিশুদের মানে শিশুর উপরে একটা চরম আইন অবমাননাকর কাজ বিচারক করেছেন। তো চাইলেই ভুক্তভোগী পরিবার উল্টা ওই বিচারকের নামে মামলা করতে পারে। এই ছিল এখনকার মতো অবস্থা। তবে যেই হোক ঘটনা হোক, অবশ্যই চেষ্টা করতে হবে সেগুলো সুষ্ঠু সমাধানের চেষ্টা, মানে সমাধানের। এই উল্টাপাল্টা কিছু করতে গেলেই হিতে বিপরীতই হওয়ার সম্ভাবনাই বেশি।